ছোট্ট বন্ধুরা, বন্ধুত্ব যদি ভুল জায়গায় করো তাহলে কিন্তু বিপদ ডেকে আনতে পারে। শুনে নাও হিতোপদেশের এই গল্পটা, কাক আর হাঁসের বন্ধুত্ব। একটা কাক একদিন একটা হাঁসের সঙ্গে বন্ধুত্ব করলো। কাকটা ছিল খুব চঞ্চল, উড়তে ভালোবাসতো, সব সময় ডাকাডাকি করত। কিন্তু হাঁস শান্ত নদীর জলে ভেসে বেড়াতো, ডুব দিত, মাছ খেত। একদিন কাক বলল, চলো না আকাশে উড়ে বেড়াই, মজা হবে। হাঁস বলল, না ভাই, আমি তো আকাশে উড়তে পারি না, আমি শুধু জলেতেই থাকি। আবার হাঁস বলল, তাহলে তুমি চলো আমার সঙ্গে, জলেতে খেলবো। কাক উত্তর দিল, না ভাই, আমি তো জলে ডুবতেই পারি না। এভাবে দুজনের জীবনযাত্রা একেবারেই আলাদা হয়ে গেল, আর তাদের বন্ধুত্বও টিকলো না। তাহলে মনে রেখো বন্ধুরা, বন্ধুত্ব সব সময় এমন কারো সঙ্গে করো যে তোমার মতো স্বভাবের আর তোমার সঙ্গে মানিয়ে চলতে পারে। গল্পটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর গল্পদিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.